মানদা, কোথায় গিয়েছো মা? আজ আমি কেন এসেছিলাম, কেন এসেছিলাম এই দিঘি সরোবরে? আজ যদি আমি এই দিঘি সরোবরে না আসতাম তাহলে যেন আমার এত বড় কলঙ্ক হতো না। মানদা, ও মা, কোথায় রয়েছো তুমি? মানদা, তোমায় আমি দেখতে পাচ্ছি না মা।
রানীমা দেখছেন, কিছু বলছেন?
মা, আজ আমি কেন এসেছিলাম?
আমিও তো জানি না, আমিও যে আপনার সাথে কেন এলাম।
তাই আমি কি বলি জানো?
বলেন। আমার মাকে বলে দেবো, হাসছেন, দাঁড়ান না, বাড়ি যায় আগে।
এই এত বড় কলঙ্কর কথা আমার যদি কোনো প্রজাবিন্দুগণ শুনে মানদা, আমায় যেন আরে ধিক্কার দিবে মা।
আমাকে আশীর্বাদ করবে মা, আপনাকে ধিক্কার দেবে।
তাই আমি কি বলি জানো? তুমি রাজপ্রাসাদে ফিরে যাও।
কেন?
আমার এই পাপিষ্ঠ মুখখানি আমার কাউকে দেখা দর্শন দিতে চাই না মা। তাই এই দিঘি সরোবরের মাঝে নিজের জীবনখানে আমি নিজে বিসর্জন করব।
বিসর্জন দেবে, বিসর্জন, প্রতিমা বিসর্জন দেবে। এদিকে আসেন। আপনি যদি মরে যান, লক্ষিন্দরের মা কি করে জানবে যে আপনার সাথে লক্ষিন্দর কি ঘটনা করেছে? আমার মাকে বলে দেবো, দাঁড়ান না, আমার মাকে বলে দেবো। থামেন।
ও, তুমি লক্ষিন্দরের মায়ের কাছে যেতে চাইছো?
হ্যাঁ, বিচার চাইবো, বিচার।
তবে বেশ, তবে বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো। চলো মা, সেই চম্পলা নগরে।
চলে। রানীমা, আমার গামছাটা কাকার ক্লিপটা কই?
একমাত্র সন্তান আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, তার বন্ধুকে নিয়ে বাটন নিয়ে খেলাধুলো করতে গেছি মানুষের বাড়ি। অনেক বিলম্ব হয়ে গেল, কিছুক্ষণ বিশ্রাম করি।
তব চরণে প্রণাম হই রানীমা।
আশীর্বাদ করি মা। এসো বসো।
বেশ।
মানদা, ও মা এসো। মানদা, এই হচ্ছে চম্পলানগরের রাজপ্রাসাদ।
এটাই?
হ্যাঁ, তবে তুমি একটিবার ডেকে দেখো।
ও মা, অমন করে ডাকলে কেউ সাড়া দেবে না, আস্তে করে সুন্দর করে ডাকো।
ওই বাড়ি, ওই
কি বলছো তুমি? বাড়ি বললে কোনোদিন কেউ সাড়া দেয়? রাজপ্রাসাদে তোমার মতো যেন দাস দাসী রয়েছে, তাদেরকে ডাকো মা।
এই রাজ পাছাতে কে কে আছে?
রানীমা, কে যেন বাইরে ডাকাডাকি করছে গো।
বলো, তুমি গিয়ে দেখো তো।
বেশ,
বাপরে, মনে হচ্ছে ডাবলু ডাবলু খেলবে।
কেন এসেছো? কে তুমি?
তুমি কে?
সুখে থাক, সুখে থাক।
তুই কে রে?
আমি কে জানিস না?
কে
এই রাজবাড়ির দাসী।
হিজড়ার মতো করছে রাজবাড়িতে।
তুই কে?
আমি রানীমাকে ডাক, তোর সাথে কথা বলবো না।
হ্যাঁ, কেন ডাকবো রানীমাকে? মা গে, কোথা থেকে পাগল চলে আসে মা? ও মা গে, মোর ভাঙে দিল কবর ডাঙ্গা। কি হয়েছে তোমার? কেন মারছো এভাবে আমাকে?
বাঁশের থেকে কুঞ্চি দড়।
দাসী,
রানীমাকে ডাক।
রানীমা, বাইরে একটা পাগল এসেছে, আমাকে ধরে মারছে।
তুমি কার সঙ্গে কথা বলছো? তোমাকে মেরেছে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি গিয়ে দেখছি।
হ্যাঁ দেখো।
কে তুমি?
আমি কন্যা যাত্রী, প্রণাম হই মাহিমা।
দাঁড়াও, আশ্চর্য তো।
আশ্চর্য হওয়ার কিছুই নেই, আমি কন্যা যাত্রী।
কোথায় যাচ্ছিস? কি করতে আসছিস?
এ মা, কি করতে তুই কে রে? তোর সাথে কথা বলবো কেন রে?
আমি এই রাজবাড়িতে আসছি।
খাসি খাসির মতো থাক।
তুই কে?
হ্যাঁ, আমি কন্যা যাত্রী।
তুই কে? তুই কন্যা যাত্রী? আমি বরযাত্রী।
হ্যাঁ, এমন এমন গু খুঁজে মুখটা দিম কিনা লাত।
আমি বরযাত্রী।
শোনো মা, এ হচ্ছে চম্পক নগর, ভদ্রভাবে কথা বলবে।
হ্যাঁ, আমি তো ভদ্রভাবে বলছি, ও আমি বুঝতে পেরেছি।
আমি তোমায় জিজ্ঞেস করলাম তুমি কে, তুমি বলছো কন্যা যাত্রী, আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবেন না, ভালো করে সাজুগুজু করে আসতাম তাহলে বুঝতে পারতাম।
না তো।
মানে বিয়ে বাড়িতে নেচেছি তো বউ ভাতে।
হ্যাঁ
হ্যাঁ, তোর আগলা সে সুন্দর, তোর পাছারে পাছারে পাছারে,
হয়েছে থাক।
ওই জন্য বুঝতে পারছেন না। আমার কথা বিশ্বাস করবেন না, বৌমাকে দেখলে বিশ্বাস করবেন তো।
বৌমা
আপনার ছেলে লক্ষিন্দর বিয়ে করেছে।
আমার লক্ষিন্দর বিয়ে করেছে?
হ্যাঁ,
না, এ কোনোদিন হতে পারে না, আমার লক্ষিন্দর বিয়ে করতে পারে না।
হতে পারে, সব সম্ভব, কেন অসম্ভব? সব সম্ভব হতে পারে।
ঠিক আছে, আমি গিয়ে দেখছি।
হ্যাঁ দেখুন, মায়েরা উলুধ্বনি দেন, শঙ্খ বাজান। প প প।
বৌদিমণি, আমাদের রাজপ্রাসাদে অনেকদিন পর এলেন, আসুন আসন গ্রহণ করুন।
থাক, হয়েছে হয়েছে সনেকা, তোমায় আর অমনি ভাবে আধিক্যতা দেখাতে হবে না। আসিনি তোমার রাজপ্রাসাদে আমি বসার জন্য।
কেন আপনি অমন করে বলছেন? কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তোমার সেই লক্ষিন্দর গুণধর পুত্র সে কোথায় গিয়েছে?
তার বন্ধুকে নিয়ে বাটন নিয়ে মানসরোবরে খেলাধুলো করতে গেছে।
এই সনেকা, সেই লক্ষিন্দর বাটুল নিয়ে খেলাধুলো করতে গিয়েছে না সেই সাত সকালবেলা সেই নারী হরণ করতে গিয়েছে?
এই বৌদিমণি, মুখ সামলে কথা বলবে।
আপনি
ও
মা দাদা,
আপনি হিসাব করে কথা বলবেন।
ও মা, শুনেছ? কথাই আছে না যে চোরের মায়ের বড় গলা। নিজের ছেলে দোষ করবে আর তুমি দোষের প্রতিবাদ না করে তুমি গলাবাজি করবে।
শুধু শুধু আমার সন্তানের দোষারোপ করতে এসেছে।
হ্যাঁ, মিথ্যে কথা বলছে।
ছি ছি ছি, লজ্জা করছে না আপনার?
তোমার ছেলে কি করেছে জানো?
কি করেছে
একটিবার আমার দিকে তাকিয়ে দেখো, বুঝতে পারছো না বুঝি?
আমি বুঝতে পারছি না তো।
ও বলি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও রে ও,
রানীমা মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে তারা।
ছি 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 ছি। যখন মনিবরা কথা বলে তখন দাস দাসীদের কথা বলতেই হয় না। তোমার রানীমা তোমায় শিক্ষা দেয়নি?
কি করেছে আমার লক্ষিন্দর আপনি বলুন।
আরে গিয়েছিলাম সরোবরে সিনানি করিবার তরে গো, ও কি ও গো ও, ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও এ ও।
সত্যি গিয়েছিলাম।
আমার সন্তান আপনার কি এমন ক্ষতি করেছে?
ওরে ভাঙ্গিল মোর কাঙ্ক্ষের কল, ছিড়িল মোর শাড়ির অঞ্চল গো।
শুনেছি
ও কি ও, ও, ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার, ও কি ও রে ও।
আমার সন্তান কাঠের কলস ভাঙতে পারে না।
সত্যি গিয়েছিলাম ওই মানসরোবরে স্নান করবার জন্য, লক্ষ্মীনারায়ণের সঙ্গে হয় মোর সাক্ষাৎ। লখাইকে আমি বারবার বুঝেছিলাম সনেকা যে আমি তোর মামিমা, তোর মায়ের সমান। শুনেনি, শুনেনি সে আমার কথা। ভেঙেছে মোর কলসি, মাটির কলসি, ভেঙেছে মোর শাড়ির অঞ্চল।
না, আমার বিশ্বাস হচ্ছে না। শুধু শুধু চম্পক নগরে এসে আমার সন্তানের দোষারোপ করতে এসেছেন।
এই সনেকা, তোমার বিশ্বাস হবে কেমন করি? কেমন সন্তান তুমি জন্ম দিয়েছিলে সনেকা? ছি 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 ছি, ওই রকম কুলাঙ্গার সন্তান যদি আমার গর্ভে আমি জন্ম দিতাম, আমি ওই মা কালীর স্থানে নিয়ে গিয়ে বলি দিয়ে তার রক্তগুলো আমি পায়ের আলতা করে পড়তাম।
কেন কেন আপনি অমন করে বলছেন? আপনি বুঝে ধোয়া তুলসীর পাতা, পুত্রহীনা হি বন্ধ্যা নারী আপনি।
কেন, কি হয়েছে?
হ্যাঁ, আপনি বন্ধ্যা নারী।
বা বা সনেকা বা, আমি বান্দা, সবাই জানি আমার একই দোষ। আর তুমি যে এক দুই করে ছয় ছয়টি সন্তানের জননী, তোমার হচ্ছে ছয়খানি দোষ। এক দুই করে ছয়খানি তুমি সন্তান জন্ম দিলে, ধরে রাখতে পারলা না। তুমি ভাসালে সেই সাগরের জলে, তোমার মরণ হয়নি, তোমার তুমি মরতে পারোনি।
কেন আপনি অমন করে বলছেন?
ও তুমি মরবে কেন? যতদিন তুমি ওই লক্ষ্মীদের মাথাটা চিবিয়ে চিবিয়ে না খাবে, ততদিন তুমি ওই শ্মশানে যাবে না।
পুত্র সন্তান তো দেখতে পাননি, সন্তানের ব্যথা বেদনা আপনি আর কে বুঝবেন? আপনার স্বামী আমার দাদা বাণিজ্যে গেছেন, উনি তো নেই, বাড়ি ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি, হ্যাঁ হ্যাঁ আপনি আপনি কোন পুরুষের সাথে ওই মানসরোবরে সাক্ষাৎ করতে গেছিলেন?
নিস্তব্ধ হয়ে কথা বলো সনেকা। কি বলছো তোমার দাদা বাড়িতে নেই? আমি অন্য পুরুষের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম।
হ্যাঁ, আপনি গেছিলেন তো।
তবে তুমি ভুলে গেছো পূর্বদিনের কথা। আমার নন্দু তোমার স্বামী, সে গিয়েছিল বাণিজ্যের কারণে। তারপর তুমি লক্ষিন্দরকে জন্ম দিয়েছিলে। আমার নন্দু রাজপ্রাসাদে এসে লক্ষিন্দরকে দেখে মেনে নিতে পারেনি, এর লাগে তোমাকে বনবাসে পাঠিয়েছিল। তবে কি আমি জানবো লক্ষিন্দর জরজ আমার নন্দু নয়?
আহ, লক্ষিন্দর আপনার পুত্র সম। বৌদিমণি, আপনি একটিবার ভেবে দেখুন তো, আমার সন্তান যা ক্ষতি করেছে আমি আপনাকে সব দেবো, কিন্তু আমার সন্তানকে আপনি ক্ষমা করে দিন।
বাহ
আপনি কি পারবেন না? আপনি কি পারবেন আমার দুর্লভ লক্ষিন্দরকে ক্ষমা করে দিতে? তাছাড়া আপনার যা ক্ষতি হয়েছে আমি সব দেবো। হ্যাঁ, আমি সব দেবো।
বাহ সনেকা বাহ, তোমার মুখশ্রুত বাণী শুনি মনে হয় পাকা ব্যবসাদারির মতো তোমার কথাবার্তা। আর এই সনেকা, অতই যদি তোমার ব্যবসা করার ইচ্ছা হয় বাড়ির বাইরে কেন, তোমার রাজপ্রাসাদে তো রয়েছে এক দুই করে ছয় পুত্রবধূ সাদা থান পরি, তাদের সঙ্গে লাগিয়ে দাও, তাহলেই তো হয়।
বৌদিমণি,
কি সনেকা, ছি, এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলাম, কিন্তু আমি ভাবতে পারিনি সনেকা যে ওই কাল সাপ একদিন আমায় উল্টে ছবল মারবি। যদি এটাই ভাবতাম তাহলে আমি পূর্বেই বিষ দান করে মেরে ফেলতাম।
বৌদিমণি, এভাবে বলে আপনি আমাকে লজ্জা দেবেন না। আর কত সইব, আর কত বইব। বৌদিমণি, শুধু একটি বার।
হ্যাঁ, প্রাসাদে এত চিৎকার চেঁচামেচি কেন? সনকা, সনকা,
স্বামী,
কি ব্যাপার, প্রাসাদে এত চিৎকার চেঁচামেচি কেন?
বৌদিমণি আমাদের রাজপ্রাসাদে এসেছেন আমাদের সন্তানের অভিযোগ নিয়ে।
বৌঠান,
হ্যাঁ গো
আমাদের সন্তানের কি অভিযোগ?
বৌদিমণির কাছে তুমি যদি শোনো।
তাহলে তুমি বলতে গেলে কেন?
স্বামী গো, এত লালছনা গঞ্জনা কি করে সইব? বৌদিমণি যা বললেন আমি আমি আরে বলতে পারি।
বৌঠান, কিসের জন্য এসে আমার প্রাসাদে এত চিৎকার চেঁচামেচি?
এসেছো ভাই তুমি? আজই এসেছিলাম শুধুমাত্র লক্ষিন্দরের বিচারে নিয়ে।
লক্ষিন্দরের বিচার নিতে?
সত্যি?
কি করেছে আমার লক্ষিন্দর যে আমার সন্তানের বিচার আমার প্রাসাদে আমার কাছ থেকে নেওয়ার জন্য আমার প্রাসাদে এসেছেন?
ছি ভাই ছি, ভাবতে পারিনি যে এই তোমার লক্ষিন্দর এত নিচু পথে নেমে গেছে।
কি করেছে আমার লক্ষিন্দর?
কি করেছে জানো? আজই আমি গিয়েছিলাম ভোরবেলায় সেই মান সরোবরে স্নান করবার তরে, তখন হয় লক্ষিন্দরের সঙ্গে মোর সাক্ষাৎ। তখন আমি পরিচয় নিয়েই লক্ষিন্দরকে বললাম, ওরে লখাই, আমি যে তোর মামিমা, আমি যে তোর মায়েরও সমান, আমার পথখানি ছেড়ে দে। লখাই অমনি ভাবে আমায় কি বলে জানো?
কি?
বলে, সুন্দরী, আমি তোমার পথ ছেড়ে দিতে পারবো না। এসে একটিবার দাও আমায় প্রেম আলিঙ্গন।
ছি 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 ছি।
লক্ষিন্দর আমায় জানা তাই করেছে, এরে লাগিয়ে এসেছে, আমি বিচার চাই।
চুপ করুন, চুপ করুন বৌঠান, চুপ করুন। শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত আমার লক্ষিন্দর, ছি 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 সনকা, ভাবত ঘৃণায় লজ্জা মাথা হেড হয়ে যাচ্ছে আমার। যে আমার সন্তান অবশেষে তার মামিমা, ছি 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 ছি। বৌঠান,
বলো ভাই।
আমি এতদিন আমি আমার চম্পক নগরের বিচারের সিংহাসনে বসে যদি কোনো প্রজাবর্গ অপরাধ করেছে ন্যায্য বিচার করেছি। আমার সন্তান বলে নয়, আমার সন্তানের ন্যায্য বিচার করে ছাড়ব। লক্ষিন্দর আজ যে কুকর্ম করেছে, তার নিজের মামিমাকে যখন চিনতে পারেনি, এই মুহূর্তে লক্ষিন্দরের নির্বাসন।
কখনো নয়। লক্ষিন্দরের বিচার যদি করতে হয় শুধুমাত্র একমাত্র আমি করব। বলো তুমি রাজি?
বৌঠান, এতদিন আমি আমার চম্পক নগরের প্রজাবর্গের তবে কি কোনো ভুল বিচার করেছিলাম? বেশ, আমার বিচার যখন আপনার মনোভূত নয়, ক্ষণিকের জন্য আমি আমার বিচারের আসন আপনাকে ছেড়ে দিলাম। আমার সন্তানের ন্যায় বিচার করবেন আপনি।
বেশ, তাই হবে। তবে আমি কি বলতে চাই জানো ভাই, কর্ণপাত করে শোনো। লক্ষিন্দর আমার সঙ্গে যা করেছি আমি তাকে সন্তান বলে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি যাবার পূর্বে একখানি কথা বলে যাই।
কি
সাত দিনের মাঝে তুমি লক্ষিন্দরকে বিবাহ দিবি, কথা দাও বিবাহ দেবী।
নিশ্চয় দেব বৌঠান।
আর যদি তোমরা সাত দিনের মাঝে লক্ষিন্দরকে বিবাহ না দাও, তাহলে তোমাদের সন্তানের তোমরা মৃত মুখ দর্শন করবে।
ঠাকুর, এই কথা শোনার আগে কেন আমাদের মস্তকে বজ্রাঘাত হলো না? ও গো, বলো না, আমি কি করে সইব?
সনকা,
আমার বিচার হলো না।
এ আমাদের কিছুই করার নেই। লক্ষিন্দর দিনের পর দিনই তোমার কাছে থেকে আমার কাছে থেকে যে বড় হয়ে গেছে, তুমিও বুঝতে পারো না, আমিও বুঝতে পারিনি, তাই মনে মনে স্থির করে ফেলেছি আর নয়। ভাগ্যে আমার যা আছে হবে। লক্ষিন্দরের বিবাহ দিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই। যাও তুমি অন্তপুরে, এই মুহূর্তে আমি লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে অগ্রসর হব।
বেশ, তুমি তাই করো গো।
সেবাই, আরে সেবাই,
যাই বাবু যাই। বলুন বাবু।
এই মুহূর্তে লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে অগ্রসর হব।
তাই নাকি?
তাই আমি চাই আমার সঙ্গে তুমি থাকবে, ভদ্র কথা বলবে, ভদ্রভাবে পথ চলবে, যেন দেখেও কেউ বুঝতে না পারে যে তুমি একটা গন্ড মূর্খ।
হ্যাঁ। আমি আমি মূর্খ? আপনি জানেন তো আমি হচ্ছে ভদ্র ঘরের শয়তান।
শয়তান, সন্তান।
তাহলে? হ্যাঁ সন্তান।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন দুইজন বিয়ে করতে যাব।
এই মূর্খ,
আপনি বললেন?
বিয়ে করতে? লক্ষিন্দর বিয়ে দেবো সুপাত্রীর সন্ধানে।
ও তাই নাকি? বেশ চলেন চলেন।
চলো চলো চলো, আর দেরি না করে চলো। কিন্তু সেবাই বলছিলাম, এত দূরে পথ যাবো, শুধু মুখে কি করে যাওয়া যায় বলো?
হ্যাঁ হ্যাঁ। ও শুধু মুখে যেতে ভালো লাগছে না।
না না না,
আমি বলছিলাম কি এক বোতল চুল্লু নিয়ে আসি আর খেতে খেতে চলে যাই। কেন
তুমি মদ খাবে?
কেন মদ খাবো আর দুইজন চলে যাবো?
ওরে মূর্খ, মদ খেতে নেই।
তাহলে?
আমাদের দেহে রয়েছে ছটা রিপু, তার মধ্যে একটা রিপুর নাম হচ্ছে মদ। ওই রিপুকে যে করতে পারবে জয়, ঘরে বসে তার মদ খাওয়ার কাজ হয়। তাছাড়াও এক ফোঁটা মদ যদি আমাদের মানব অঙ্গে পড়ে না, বারো বছর সেই শরীরটা অপবিত্র হয়ে থাকে।
হ্যাঁ, আপনি কিচ্ছু জানেন না, আপনি কিচ্ছু জানেন না।
কি আমি জানি না? কি জানি না?
এই যে দেখেন, মাসি বলেন পিসি বলেন, মায়ের মতো কেউ না,
ওরে মায়ের মতো কি মাসি পিসি হবে?
হবে না। তেমনি ভালো মন্দ যতই খান, চুল্লুর মতো কিছু না।
এই ভালো মন্দের সঙ্গে চুল্লুর তুলনা মানে?
এই যে আপনি এখন এক বালতি দুধ খান,
এক বালতি আচ্ছা খেলাম,
হ্যাঁ, কতক্ষণ পর ভিটামিন হবে আপনি জানতে পারবেন না।
তা ঠিক,
এক কিলো খাসির মাংস খান, কবে ভিটামিন হবে বুঝতে পারবেন না।
তা অবশ্য ঠিক।
আর এখন যদি আমি এক বোতল চুল্লু খেয়ে নিই, তো আপনাকেও বলবো তুই কে বে?
সঙ্গে সঙ্গে রেজাল্ট।
ওরে আমি সে কথা বলিনি, আমি বলছিলাম এত দূর পথ অতিক্রম করবো খালি মুখে না গিয়ে তুমি সুন্দর করে গান করো, গানের ছন্দে মন আনন্দে পথ অতিক্রম করবো।
হ্যাঁ, ও তাই নাকি? বেশ বেশ, গান যখন শুনতে চাইছেন গান শোনাই। তাই বিয়ে করলে কি জ্বালা আর ছাড়লে কি জ্বালা, সেই জায়গায় দাঁড়িয়ে একখানে গান শোনাচ্ছি। আয় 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 আয়, ধীরে ধীরে ধীরে, নারে নারে,
এই হচ্ছে কি
সুরটাকে ডাকছি।
সুরটাকে ওইভাবে ডাকে?
ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও মাসিমা না করলেও তো চলে না, এই আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, এই আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। হা ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, দাদা গো দাদা গো না করলেও তো চলে না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। একেবারে নিতাই গৌর হরিবল হরিবল। ওই আমি করেছি বিয়ে এই যে ধুমপুরেতে, আর সুতা কাটা চরখির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ওই আমি করেছি বিয়ে ওই যে ধুমপুরেতে, সুতা কাটা চরখির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাব সাবান না হইলে, ও বউয়ের ডাব সাবান না হইলে, দিদি গো দিদি গো বাথরুম যাওয়া চলে না। মানে আমার বউ আবার ধুমপুরের তো খুব স্টিল করে, হ্যাঁ ডাব সাবান ছাড়া বাথরুমে যায় না। বিয়ে করে কি জ্বালাই পড়েছি জানেন? আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। আর একবার নিতাই গৌর হরি।
বল হরি বল। ও বৈকাল চারটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, ওগো শুনছো, পাঁচশো টাকা দাও, যাবো বিউটি পার্লারে, যাবো শপিং মলে। ও বৈকাল পাঁচটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, পাঁচশো টাকা দাও, যাবো বিউটি পার্লারে, যাবো শপিং মলে। ও বউটা বাংলা ছবির ধারে ধারে না, বউটা বাংলা ছবির ধারে ধারে না, দাদা গো দাদা গো হিন্দি ছাড়া বোঝে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, দাদা গো দাদা গো না করলেও তো চলে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না, আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না।
সিপাই, চলো, আমাদের আরো বহুদূর পথ অতিক্রম করতে হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ
এসো এসো সিপাই, এসো।
চলো।